আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন যে সাগরের ওপরে আছি এটা হচ্ছে আন্দামান সি তথা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বিখ্যাত যে আন্দামান দ্বীপপুঞ্জ বা যে আন্দামান সাগরের কথা আমরা শুনি, এটা হচ্ছে সেটি। মালয়েশিয়ার লঙ্কাউই দ্বীপপুঞ্জ ঠিক এ সাগরের একটি কোণে অবস্থিত। চারিদিকে সবুজ জলরাশি, ছোট ছোট সবুজ দ্বীপ, পাহাড়ের শৃঙ্গ, নৌকা ও সমুদ্র পাখির সমন্বয়ে এক চমৎকার দৃশ্য ধারণ করেছে এখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়াহুয়া আল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়্যা ওয়া তাস্তাখরিজু মিনহু হিলয়াতান তালবাসুনাহা ওয়া তারাল ফুলকা মাওয়াখিরা ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। অর্থাৎ তিনি সেই সত্তা যিনি সমুদ্রকে তোমাদের অনুগত করেছেন। অর্থাৎ এ সাগর যদি আল্লাহ তাআলা আমাদের অনুগত না করতেন, এ সাগরের ওপরে আমরা নৌযান দিয়ে চলাচল করতে পারতাম না। আল্লাহ বলছেন, অনুগত এজন্য করেছি যাতে তোমরা তা থেকে তাজা মাছ খেতে পারো এবং পরিধানের জন্য অলংকার আহরণ করতে পারো। তুমি নৌকাগুলোকে দেখতে পাও সমুদ্র চিরে চলছে, যাতে তোমরা তার অনুগ্রহ অন্বেষণ করো এবং কৃতজ্ঞ হও। অর্থাৎ এই পাহাড়, সাগর, স্বচ্ছ জলরাশি, এই সব কিছুর মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই খুঁজে পাই। লঙ্কাউইর সমুদ্র ও পাহাড়ের দৃশ্য আমাদের মনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিশীল ক্ষমতার কথা জাগ্রত করিয়ে দেয়। আকাশ ও সমুদ্রের মিলনে মানুষের হৃদয়ে প্রশান্তি নেমে আসে। ভ্রমণের সময় কোরআন কারীমের বেশ কিছু আয়াত মনে করি আমরা এবং সেখান থেকে বুঝতে পারি প্রকৃতি কেবল বিনোদনের একটি মাধ্যম নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহিমা স্মরণ করারও একটি মাধ্যম হতে পারে।
مسلمون مسلمون نحن مسلمون، حيث كان الحق والعدل نكون. مسلمون مسلمون نحن مسلمون، حيث كان الحق والعدل نكون. মুসলমান মুসলমান আমরা মুসলমান, সত্য ন্যায়ের পথে সদা করি অবস্থান। মুসলমান মুসলমান আমরা মুসলমান, সত্য ন্যায়ের পথে সদা করি অবস্থান। نرتضي الموت ونأبى أن نهون، نرتضي الموت ونأبى أن نهون، في سبيل الله ما أحلى المنون. مسلمون مسلمون نحن مسلمون، حيث كان الحق والعدل نكون. نحن بالإيمان أحيينا القلوب، نحن بالإسلام حررنا الشعوب. نحن بالإيمان أحيينا القلوب، نحن بالإسلام حررنا الشعوب. ইমানে আলো করেছি হৃদয় আলোকিত।